আমি পরোটা বানাবো, তা এখানে আটা নিয়েছি। আমি এখানে দিয়ে দিব লবণ, তারপরে হচ্ছে 2 চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি আটাটা ভালো করে তেলটা মিক্স করে নিব, চিনিটাও মিক্স করে নিব। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে যদি মুষ্টি হয় তাহলে মনে হবে যে এটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে ডোটা গুলে নেব। তো পরোটার ডোটা যদি আসলে পারফেক্ট হয় তাহলে পরোটাটা খুবই সুন্দর হয়। তো একবারে পানি দিলে এটা নরম হয়ে যেতে পারে, তো এটা আমি অল্প অল্প করে পানি দিব আর ডোটা খুব সুন্দর করে গুলে নেব। দোকানের পরোটা ওরা আসলে এভাবে তৈরি করে। তো আমি আগেও একটা ভিডিও দিয়েছি, তো এখন আমি আসলে কিভাবে ডোটা গুলতে হয় সেটা আমি ভিডিও দিইনি, শুধু রুটিটা আমি ভিডিও দিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে আমি এটা কিভাবে ডোটা পারফেক্টভাবে গুলতে হয় সেই ভিডিওটা দিচ্ছি। তো আমার গোলাটা হয়ে গেছে, এখন আমি এটা রেস্টে রেখে দিব। এটা গোল গোল করে এভাবে আমি গোল গোল করে নেব। তো সবগুলো আমি গোল করে নিয়েছি। এখন উপরে তেল ছড়িয়ে তারপরে আমি এটা ঢেকে রাখবো 30 মিনিটের মতো রেস্টে, তাহলে রুটিটা খুবই সুন্দর হয়, খেতে অনেক সফট হয় রুটিটা, আর নয়তো শক্ত হয়ে যায় পরোটা। দোকানের পরোটা কিন্তু একদম জোরজোড়া হয়। তো এভাবে ডোটা যদি আপনারা গুলে তারপরে রেস্টে রেখে দেন কিছুক্ষণ, তাহলে খুবই স্মুথ হবে। তো এভাবে আমি এটা গুলে নিচ্ছি। একটা রুটি আমি বেলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আগেও আমি একটা ভিডিও দিয়েছি, তারপর আবারও দেখাচ্ছি। যারা নতুনরা আছেন, যারা রুটি বানাতে পারেন না, অনেকেই পরোটা বানাতে পারেন না, তাদের জন্য আমার ভিডিওটা খুব সহজে বানিয়ে নিতে পারেন এভাবে পরোটা। তো আমি তেল দিয়ে উপরে তারপরে দিয়ে দিলাম আটা ছড়িয়ে। তো এইভাবে আমি কুচি কুচি করে ভাজ করে নিচ্ছি, তাহলে রুটিটা খুব সুন্দর মানে ঝুরঝুরা হয়, ভিতরে অনেকগুলা লেয়ার পরে। তো আমি একটা রুটি বেলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি এভাবে ভিতরে তেল দিয়ে তারপরে একটু আটা দিয়ে যদি এটা গোল করে রেখে দেওয়া যায় আরও কিছুক্ষণ, তাহলে রুটিটা বেলতে আরও সুন্দর হয়, খুব সহজে বেলে নেওয়া যায়। তো আমি খুব তাড়াতাড়ি নাস্তা বানাচ্ছি, তাই আমি আর রেখে দিলাম না, সাথে সাথে বেলে নিচ্ছি।
আপনারা এটা তেলটা দিয়ে তারপরে আটা দিয়ে একটা গোল করে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, তাহলে আরও সুন্দর হবে পরোটাটা, বেলতে খুব সহজ হবে। আর নয়তো দেখা যায় ডলা দিলে এটা রুটিটা এদিকে জমে চলে আসে। তো আর কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আর এটা সুন্দর হয় বলতে। তো আমি রুটি বেজে নিচ্ছি। গতকালকে যে মাংস রান্না করেছি সেটা রয়ে গেছে, তাই আমি পরোটা বানাচ্ছি, আমরা সেটা দিয়ে নাস্তা করব আজকে। তো আমার রুটি সুন্দর একটা কালার চলে আসছে। চিনি দিলে আসলে সুন্দর একটা কালার চলে আসে, আর পরোটাটা খুব স্বাদ হয়। তো এই যে আমার নাস্তা রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।